সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এইচকে মিডিয়া টিভি থেকে। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের beanibazar পৌরসভার তিন এবং চার চার নং ওয়ার্ডের মধ্যেখানে শীতকালীন পিঠা একটি দোকানের সামনে রয়েছি আমরা। আজকের এই শীতের পিঠা নিয়ে আমাদের সামনে কথা বলবেন এই দোকানের মালিক যিনি রয়েছেন জনাব নাজিমুদ্দিন ভাই। আপনার কাছ থেকে জানতে চাইবো কি কি ধরনের পিঠা রয়েছে,
আসসালামু আলাইকুম। আমাদের এখানে পিঠা আছে, শীতল পিঠা আছে, বাবা পিঠা আছে, আবার আমরা এখানে আশের ডিম আছে, আবার কোয়েল পাখির ডিম আছে, আবার আট জাতর চাটনি আছে। আমাদের এখানে আট জাতের মাঝে চারটা শেষ হয়ে গেছে, আবার চার জাতের আছে।
চাটনিটা কি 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 ধরনের, মানে ভর্তা কি কি,
ভর্তা, হিদল ভর্তা, উকনা মরিচের ভর্তা, হৈর ভর্তা, আবার তোমার ডুলা ভর্তা, বুঝছেন, আলু ভর্তা, আবার আলু ভর্তা আছিল এবং শুটকি ভর্তা আছিল, আট আটটা ভর্তা আছিল, চারটা আছে।
মানে টোটাল আটটা ভর্তা আছিল, এখন বর্তমানে চারটা আছে। আচ্ছা, কাস্টমারের চাহিদা কেমন মানে এখানে?
কাস্টমার চাহিদা খুব ভালো।
আচ্ছা, বেচা কিনা হইতেছে তো?
জি জি, বেচা কেনা হইতেছে।
ডিম কত করে বেচতেছেন? হাঁসের ডিম, মুরগির ডিম?
হাঁসের ডিম বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা,
হাঁসের ডিম বিশ টাকা। আর ইয়া ইয়া ব্রয়লার মুরগির ডিম, কোয়েল পাখির ডিম।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা,
আচ্ছা, পিঠা কত করে?
পিঠা দশ টাকা করে।
আচ্ছা, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন, দূর দূরান্তের কাস্টমাররা অনেকে দেখতেছে আপনারে।
আপনারা যারা দেখা দূর দূরান্তরে আপনারা আইবা, আমরা এনো এলাকাত আমরা এনো খুব সুন্দরভাবে একটা আয়োজন করছি আপনারা লাগি। দূরইতরে আইবা, বেশ দূরইতরে আইলে ইনো পাইতার আমরা আইতে আইতে শেষ হয়ে দিব, বুঝছেন না? গালাগাজা যারা আছেন, আমরা খাসা, কুনাপাড়া, নোয়াটিল্লা, আবার কসবা যারা আছেন, এরা খাইয়া যাইতে পারবা, বুঝছেন না? এখানে খুব দোকান খোলা হইব, দোকান খোলা হইব বিকাল তিনটা তনে রাত দশটা পর্যন্ত। আমরা স্থানীয় জিও সবসময় এই শীত শীত যতদিন আছে এই শীত কাঁচামাল যেটুকু আমি তুললাম শীতর সময় আমার বেচা কিনা ভালো হয়েছে।
সবসময় থাকবো। আচ্ছা।
আমাদের রিপন ভাই আমার আমার জন্য খুব কষ্ট করেছে, ধন্যবাদ রিপন ভাইকে এসকে মিডিয়াতে।